হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখানে বেশ ভালো আছি। আর অ্যাজ ইউজুয়াল আজকে তো এখানে শনিবার, মানে উইকেন্ড। আর আমরা উইকেন্ড হলে ভাবি কোথায় একটু ঘুরতে যাব, কেন কি সারা সপ্তাহ ঘরে বসে থেকে বোর হয়ে যায়। তাই সবাই একটু প্ল্যান করেছে, এখানে Blaffers Park বলে একটা জায়গা আছে, তো ওখানেই যাবো ঘুরতে। তো এখন বাজে সকাল 12টা 12:30 মতো। তো এই বেরিয়ে পড়েছি, এখন বাসের জন্য ওয়েট করছি। তো চলো আমার সাথে তোমরাও ঘুরে আসবে, দেখো কেমন জায়গাটা। না আমিও এক্সপ্লোর করছি, তোমাদেরকে সাথে নিয়ে করছি। তো চলো, আশা করি ভালো লাগবে। বাস আমাদের।
ওগুলো
তো আমরা পৌঁছে গেছি অলমোস্ট Blaffers Park। এখানকার রাস্তাটা দেখো, এখানকার রাস্তাটা হচ্ছে তোমার পুরো জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, দারুণ লাগছে রাস্তাটা।
পুরো জঙ্গলে।
তো এই যে আমরা নেমে পড়েছি Blaffers Park, আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, পুরো পাহাড় মনে হচ্ছে। আর এই যে সবাই মিলে নেমে পড়েছি, এই সেখান থেকে হেঁটে হেঁটে একটু যেতে হবে। কিন্তু আমরা ঘুরবো পরে, এখন আসতে নিতে বেজে গেছে 4:30 5টা, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর আমরা না এখানে মানে এটা যেহেতু পার্ক, তো আমরা সব বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম বানিয়ে, যে এখানে সবাই মিলে মানে ওই পিকনিক টাইপের করবো বলে আর কি। তো আগে খাবো, তারপর ঘোরাঘুরি আর কি, কেন কি প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো চলো দেখা যাক সবাই কি কি এনেছে, দেখতে হবে। এখানে লোকজন সবাই বারবিকিউ টারবিকিউ করছে, পুরো চারদিকে ধোঁয়া ধোঁয়া ব্যাপার। আমরা যাবো একটু বিচ সাইডে, ভাল লাগছে বেশ, লোকজন সবাই।
অনেক বড়, ওদিকে আরো জায়গা আছে।
অনেক বড় আছে, অনেক বড়।
হ্যাঁ অনেকটা বড় তো বলে পার্কটা। এই যে পুরো বিচ।
মনে হচ্ছে বিচেই চলে।
হ্যাঁ বাহ বাহ, ভালো ভিড় আছে গো, ভালোই ভিড়।
এত ভিড় দেখিনি কোনোদিন।
আমার পনিরটা সাইডে রেখে দিবি।
নষ্ট করবে না। না, রাকেশ দা পনিরে আমি ভাগ বসাবো, আমি ভাগ বসাবো পনিরে তোমার।
না
রাকেশ দা পনিরটা দেখাও একবার। রাকেশ দা স্পেশাল
না, ঘুগনি, ঘুগনি না পনির, ঘুগনি না। হ্যাঁ,
ঘুগনিওয়ালা পনির।
এই ঘুগনি, বাটার নান,
ওয়াও, ভেজ।
এখানে কিন্তু ফেলবি না, ফাইন আছে।
এ নাও এ নাও, ফেলবো কেন?
আর একটা চিকেন বার করো।
হ্যাঁ, রাকেশ দাকে আর ইয়েকে দিয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও, এই কেমন হয়ে গেছে। চলে এসছে পরোটা, নানগুলো আগে দিয়ে দাও। তো এই যে আমাদের খাবার চলে এসছে, চিকেন, নান, পরোটা, আর ওদিকে ঘুগনি।
বেশি ভালো লাগে। আর সব পরে দেখা হবে আর খেলে ও।
এই যে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, সবাই তাকাও।
চিয়ার্স। ইয়ো।
কেমন হয়েছে ঘুগনি? তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার এসছে একটু একটু ঘুরতে এই বিচ সাইডে। এই যে তো বেশ ভালো ঠান্ডা, হুট করে একটু পরে নিলাম এটা, কেন কি এই সাইডটা তোমার বিচ টাইপের, তো তো মানে ভালো হাওয়া দিচ্ছে। তো চলো তোমাদের দেখাই একটু বাইরেটা। এই হচ্ছে এদিকটা ছোট্ট পাহাড় টাইপের কি আছে না, ঢিবি। কি ভিড় দেখো আজকে এখানে, সব টেন্ট খাটিয়েছে ছোট ছোট, এখানে সবাই বারবিকিউ করছে, খাওয়া দাওয়া আলাদাই, সব ফ্যামিলি নিয়ে বসে আছে। তো হয়ে গেছে আমাদের এখানটা ঘোরা বিচ সাইডে, এবার যাব জঙ্গলের সাইডটাতে। তো রোদটা উঠেছে এখন, বেশ ভাল লাগছে। দেখো লোকজন সব এখানে সানবাথ নিচ্ছে। এই যে আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই সাইডে কোনো একটা ভিউ পয়েন্ট আছে বলছে, সেটা দেখার জন্য।
টাটার রতন টাটা মরে যাওয়ার পর।
এটা অ্যাকচুয়ালি চারদিকটা লেক আছে আর মাঝখানটা তোমার পুরোটা জঙ্গল, তো অনেকটা এরিয়া নিয়ে আছে। মানে এখানে যে আমরা যাচ্ছি সামনেই একটা ভিউ পয়েন্ট আছে। তো রাস্তাটা দেখো দুদিকে জঙ্গল, মানে শুনশান, শুনশান না প্রচুর লোকজন, তো তোমরা তো আগেই দেখলে, মানে এই রাস্তাটাই লোকজন নেই, তো আলাদাই একটা মানে কি বলবো পরিবেশ এখানকার। তো ওই যে সামনেই হচ্ছে একটা ভিউ পয়েন্ট, আর কিছুই না, জাস্ট কতগুলো পাহাড় মানে পাথর টাথর রাখা আছে, তার উপরে লোকজন দাঁড়িয়ে ছবি টবি তুলছে, একটু মানে একটু ফাঁকা ফাঁকা এখানটা বসে গল্প টল্প করছে। তো এটাই আর কি, আলাদা করে কিছু দেখার জায়গা মানে নেই, জাস্ট একটু ওই ফটো তোলার মতো একটুখানি ফাঁকা আর কি। তো ওখানেই আমরা গেছিলাম একটু ফটো ফটো তুলতে।
তো এই হচ্ছে এখানকার ভিউ, এই যে খুবই সুন্দর, বেশ ঠান্ডা।
এই মালগুলো, এই মালগুলো।
তো আমরা এখন এখানে বসে গেছি একটু সবাই মিলে ছবি টবি তোলার জন্য। বেশ সুন্দর জায়গাটা, দারুণ। আমরা নেক্সট ভিউ পয়েন্ট যাচ্ছি, এই যে সবাই মিলে এখন হেঁটে হেঁটে।
দাঁড়াও ম্যাপে দেখে নি।
আগেরটা ঘুরে এলাম, এবার এদিকে কোথায় আছে জানি না, নিজেরাই ঘুরে বেড়াচ্ছি।
এ ডান দিকে যেতে হবে, ওদিকে কিছু নেই।
রোদটা আবার, যদিও বা রোদটা বেরিয়েছিল, আবার রোদটা নিভে গেছে, রাস্তা ভুল হয়ে যাচ্ছে। চলো এদিকে। তো আবার টার্ন নিয়ে নিলাম, ওটা ভুল রাস্তা ছিল নাকি। তো চলো।
ওটা ঘুরাবে বোধ হয়।
খাবার বসেছে এদিকে, আইসক্রিম। এই যে চলে এসছে বাস, আবার আমাদের যেখানে তুলেছিল সাবওয়েতে ওখানে দিয়ে আসবে। তো চলো যাওয়া যাক। আমরা এখন এখানে একটু বাস থেকে নেমেছি। বাস থেকে নেমেছি বলতে স্কারবোরো, মানে এখানে অনেক বাঙালি থাকে, আর এই সাইডটা হচ্ছে প্রচন্ড সস্তা। তো সস্তা জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়, সেই জন্য আমরা এদিকে একটু মাছ ফাছ যদি পাওয়া যায় সেটা দেখার জন্য, কেন কি এই সাইডে অনেক বাঙালি থাকে, তো রুই কাতলা মাছ নাকি পাওয়া যায়, তো ওটাই দেখার জন্য একটু ঘুরছি আর কি। আর এই সাইডটা মানে প্রচন্ডই সস্তা, মানে 1-2 ডলারে অনেক কিছু পাওয়া যায়। তো দেখা যাক চলো কি মাছ পাওয়া যায় দেখি, কেন কি আমি এসেছি 1 বছর প্রায় হতে যাচ্ছে, 10-11 মাস, তো এর থেকে কোনো মাছ ফাছ খাওয়াই হয়নি। আর এখানকার মাছগুলো সত্যি কথা বলতে চিংড়ি মাছ, পমফ্রেট ছাড়া আর কোনো টেস্টি মাছ নেই। তো দেখা যাক। এই দেখো এখানে ইন্ডিয়ার মতো জামা কাপড় বাইরে ঝুলতে দেখলাম এই ফার্স্ট।
Nirma silk, washing powder Nirma.
এই যে আবার 60%। ও বাহ, এতক্ষণ একটু ইন্ডিয়ান ইন্ডিয়ান ব্যাপার লাগছে এই দোকানটা দেখে। বাহ, সালোয়ার স্যুটও তো পাওয়া যাচ্ছে। দাম কিরকম এখানে? এ মা, খ্যাপাদের দল।
এই দেখো হাত দেখারিও আছে।
অ্যাস্ট্রোলজার।
যাই হোক, রাস্তাতে তো অনেক কিছুই দেখলাম, অনেক দোকান ঘুরলামও, বাট আমরা যে মাছ মাংস খুঁজছিলাম সেটা আর পেলাম না, মানে যে ফ্রেশ যেটা, তো সেটা পাইনি। তাই আমরা আর কি করবো, এখান থেকে মতিরাম না মতিলাল কিছু একটা মিষ্টির দোকান ছিল, সেখান থেকে কিছু হালকা ফুলকা মিষ্টি খেয়ে চললাম। আর হ্যাঁ, এখানকার ফেমাস সাথে এক কাপ চা নিয়ে নিয়েছিলাম সবাই।
তো আমরা নেমে গেছি উডবাইনে। তো এখানে হচ্ছে একটা ক্যাসিনো আছে, তো ওখানে একটুখানি মানে খেলাটা বা খেলা ঠিক না, ওখানে ওই একটু মজা করবো বলে এলাম আর কি। তো এখান থেকে তারপরে বাড়ি যাব। তো দেখা যাক কি হয় না হয়। তো ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, তো বেরোনোর পরে আবার দেখা হচ্ছে। তো চলো। আর এই যে হচ্ছে উডবাইন, লেখা দেখতে পাচ্ছ নাকি জানি না।
এই যে মানুষের যখন চুলকায় টাকা বেশি হয়ে গেলে তখন মানুষ ক্যাসিনোতে আসে একটু টাকা ওড়াতে, যেমন আমরা এসেছি।
কিন্তু অবশ্যই না, আমাদের একদমই টাকা বেশি হয়নি, আমরা জাস্ট এসছি একটু মজা করতে, একটু মানে টাইম পাস করতে এই আর কি। কেন কি এর মহলটা আমাদের খুব ভালো লেগেছিলো আগেরবার যেখানেই গেছিলাম, লস করেই ফিরি, বাট ওই আর কি এনজয়
হ্যাঁ হ্যাঁ।
এটা রেসিং।
করতে।
বাপরে, কত বড় গেট, 11, মানে 10টা আরো গেট আছে। এটা কি ক্যাসিনোতে ঢুকছে?
তো এই যে এখনো আমরা উডবাইনে, এখন বাজে হচ্ছে তোমার রাত্রি 12টা 15 মতো। তো এখন বেরোলাম। অ্যাকচুয়ালি ওখানে ঢুকে গেলে না মানে টাইম কতটা পেরোচ্ছে বা কতটা গেল বোঝাই যায় না, 3-4 ঘন্টা তো ইজিলি পেরিয়ে যায়। তো যাই হোক এখন বেরোলাম, আর এখন ওয়েদারটা হচ্ছে মানে দারুণ কমফোর্টেবল। তো দেখি আমরা ক্যাব ট্যাব খুঁজছি, এবার বাড়ি যাবো, কেন কি সেই সকালে বেরিয়েছি। গিয়ে দেখা যাক ডিনার কি করা যায়, কেন কি আমরা ডিনার করে এখন যাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে তো তাই আর কি। তো চলো টাটা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো বাই। আর হ্যাঁ, তোমাদের একবার লাস্ট টাইম ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই, দাঁড়াও, হেভি লাগছে। চলো বাই।